ওই তৃণমূলের মানুষগুলোকে সুস্থ রাখতে গেলে এই যে আমাদের নিরাপদ পানি সরবরাহ একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। তা আমি একেবারে দক্ষিণের দিকে কাজ করার আমার কিছু অভিজ্ঞতা আছে, যেখানে একেবারে লবণাক্ত পানি, তো সেখানকার মানুষের মানে অত্যন্ত কষ্টকর জীবন। সেই তুলনায় কিন্তু আমাদের যশোর জেলা বলতে গেলে অনেক ভালো। আমি মংলাতে দেখছি সেখানে আপনার মানে একেবারে তৃণমূলের যারা মানুষ তারা কিন্তু একেবারে সরাসরি পুকুরের পানি খায়। আপনাদের মানে এখানে বসে এই এসি কনফারেন্স রুমে বসে এই বাম পানির বোতল সামনে নিয়ে এটা হয়তো বিশ্বাস হবে না যে এমন জায়গা কি আছে যেখানে মানুষ পুকুরের পানি খায়। এমন জায়গা আছে মানুষ পুকুরের পানি খায়। এবং এই পুকুরগুলোকে তারা বলে মিষ্টি পানির পুকুর।
হুম।
মিষ্টি পানির পুকুর কেন?
ওই চেয়ারম্যান হয়ে গেছে, চেয়ারম্যান হয়ে গেছে।
কারণ ওই পুকুরের পানিতে মানে চিনি মিশানো তা কিন্তু না। মানেটা হলো যে জোয়ারের পানিতে যে পুকুর বা যে ঘের বা যে জলাশয় প্লাবিত হয় সেখানে লবণ পানি অটোমেটিক ঢুকে যায়, সেটা হচ্ছে লবণ পানি। ওই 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 পানি খাওয়া যায় না, ব্যবহার করা যায় না। আর যে পুকুরটা পাড়টা উঁচু করে রাখা হয়, মানে জোয়ারের পানি যেখানে ঢুকতে দেওয়া হয় না, সারা বছর শুধুমাত্র বৃষ্টির পানি জমা হয়ে যে পুকুরটায় পানি ধরা থাকে সেইটা হলো মিষ্টি পানির পুকুর।
হুম।
তো এই মিষ্টি পানির পুকুর থেকে বিকেল হলে দেখা যায় যে মেয়েরা, বিশেষ করে আমাদের মানে ঘরের বধূ বা মায়েরা, তারা হচ্ছে কলসে করে করে জল নিয়ে যায়। অনেক সময় দেখা যায় যে ভ্যানে করে আপনার ড্রামে করে একবারে ওই মিষ্টি পানির পুকুর থেকে নিয়ে গ্রামের পর গ্রাম দূরে গিয়ে তারা কিন্তু এই পানি কিন্তু খায়। তৃণমূলের মানুষ যারা একটু অবস্থাশালী তাদের প্রত্যেকের বাড়িতে ট্যাঙ্ক আছে, ওই যে যে আমরা যে বড় বড় ট্যাঙ্ক ব্যবহার করি না ছাদের উপরে, এইগুলো তারা বৃষ্টির পানি ধরে রাখে, তারপরে সারা বছর সেটাকে খাবার পানি হিসেবে তারা এটা ব্যবহার করে। আর যারা আরেকটু অবস্থাশালী, বিত্তশালী, তারা হচ্ছে আপনার ওই বিশ লিটারের যে জার আছে, কেনা পানি যেগুলো, এইগুলো তারা ব্যবহার করে। তো এই এইটা কিন্তু তাদের দৈনন্দিন জীবন। বিভিন্ন প্রকল্প সেখানেও কাজ করছে, কিন্তু একেবারে জীবনযাত্রায় যে খুব বেশি পরিবর্তন হয়েছে তা কিন্তু না। আবার আমাদের এই অঞ্চলের প্যাটার্ন কিন্তু আরেক রকম, আমরা আরেক রকম সমস্যায় ভুগছি, আর্সেনিক। এটা কিন্তু একদম সরাসরি কিন্তু একটা বিষ, আর্সেনিক কিন্তু সরাসরি বিষ। তো এই বিষ খেলে আপনি সাথে সাথে মরবেন না, পানির সাথে এত অল্প মাত্রায় প্রতিনিয়ত আপনি নিচ্ছেন আপনার শরীরে যে আপনি আপনার সাথে সাথে কোনো ক্ষতি হচ্ছে না। আপনি এখনই পানি খেলেন, এখনই অসুস্থ হয়ে গেলেন, তাহলে কিন্তু পরের বেলাতে আপনি আর খেতেন না, বা আপনার ফ্যামিলির লোকজনকে আপনি ওই পানি খেতে দিতেন না, কিন্তু আপনি অসুস্থ হচ্ছেন না। আপনি দেখছেন দিব্যি আমার জীবন চলে যাচ্ছে।
তো এই যে আপনার দিব্যি আপনার জীবন চলে যাচ্ছে, কিন্তু আপনার প্রতিনিয়ত আপনার শরীরকে নষ্ট করে দিচ্ছে, ক্ষতি করতেছে। একটা পর্যায়ে গিয়ে দশ পনেরো বিশ বছর পরে গিয়ে দেখা যাচ্ছে যে আপনার এই আর্সেনিকের বিষক্রিয়া আপনার শরীরে শুরু হচ্ছে এবং তখন অলরেডি অনেক লেট হয়ে গেছে, আপনার শরীরটা নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এবং নতুন প্রজন্ম যাদেরকে আপনি এই পানি খাওয়াই বড় করছেন, তার শরীরটা খুব আর্লি স্টেজেই নষ্ট করে দিচ্ছে। তো এটা আমরা নিজের অজান্তেই কিন্তু আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমরা আমাদের নিজেদের আহ, শারীরিক যে সুস্থতা সেটিকে আমরা বিসর্জন দিচ্ছি এই পানির কারণে। তা আমাদের আহ জনস্বাস্থ্য এইটা নিয়ে কাজ করে মূলত। প্রতি বছরই আমাদের আহ, বিভিন্ন ক্যাটাগরি, তিন ক্যাটাগরি টিউবওয়েল আমাদেরকে সরকার থেকে বরাদ্দ দেওয়া হয়।